আবার।
হ্যাঁ, ওটা আমি ডিলিট করে দিচ্ছি।
আচ্ছা, আমরা যে কোনো এখানে একটা টপিক্সে পরে যাবো।
হ্যাঁ চলো।
পাখিটা তো সুন্দর রে। হ্যাঁ যাও।
না আমার আমার এই যে অ্যারেঞ্জমেন্ট দেখো, এই যে
তোর পাখিগুলা দোষ এত সুন্দর ভাই, আমার এত ভাল লাগছে, ওয়াও। দেখ, দেখছি তো এই যে গাছগুলা দিছস না, না না, খুবই সুন্দর লাগছে।
এটা দেখো না, হ্যাঁ এটা কিন্তু ন্যাচারাল না।
আচ্ছা কিন্তু দেখ, আমি কিন্তু দূর থেকে মনে করছিলাম কি যে এটা একদম তুই বাঁশবাগান লাগাই দিছস দোস্ত।
হ্যাঁ
কত টাকা নিছে এটা?
এইটা নিচ্ছে ছাব্বিশশো।
তোর বাচ্চারা যে খুশি হয়েছে রে পাখিগুলা, ওরা তো সারাদিন তার, হ্যাঁ সারাদিন ওরা বাসার ভিতর থাকে, কিন্তু এগুলা দেখে ওরা কিন্তু টাইমটা ভালো স্পেন্ড করে।
হ্যাঁ ভালো টাইম পাস করতে পারবে এটা। হুম
আচ্ছা মামা একটা কথা,
হুম
তোর বাসায় যে মাছ খাইছি, এই মাছগুলা যে টেস্টি, তো মাছ তো আমার বাসায় রান্না করা হয়, আমি তো এরকম টেস্ট পাই না।
হুম হুম
ঘটনা কি? তোর ভাবি কি ভালো রাঁধতে পারে না? বিষয়টা কি এরকম?
বেটা ধর মাছ যদি খারাপ হয়, ওই মাছ যত ভালো করে রান্নুক ওই রান্না কি মজা হওয়ার কথা?
হ্যাঁ না, এটা অবশ্য যুক্তি।
হওয়ার কথা না। তার মানে হচ্ছে মাছের ঝামেলা।
হ্যাঁ
তো মাছের ঝামেলা হলে ভাবির দোষ দিয়ে লাভ আছে? মাছ করতে কিনস,
আমি তো বাজারের থেকে কিনি, আবদুল্লাপুরের থেকে কিনি।
ওই যে মাছ চিনস।
দোষ ধর প্রেশার থাকে, যা কই ভালো মাছ, আমি তো আর মাছ চিনি না, ওকে বিশ্বাস করি, এরপর ওরা ধরা দেয়, আমার চিল্লাচিল্লি করে।
হ্যাঁ মানে ওরা তো কইবই আমারটা ভালো, আর ব্যস্ত হইব না।
হুম,
তো এই দেখ এটা বোকা, আমি মাছ কিনি করতে, এই যে ফ্রেশ ফিশ, এই লাইনে ম্যাক সব ধরনের মাছ পাবি, সব ধরনের, ইলিশ থেকে শুরু করে সব টাইপের, বুঝছিস?
এ এটা কি মাছ? ইলিশ মাছ? হ্যাঁ, এই এটাতে ছোট ছোট মাছও আছে।
এই যে চিংড়ি, হ্যাঁ ম্যাক আমি বললাম না সব টাইপের মাছ পাবি এবং অথেন্টিক।
আরে
আমি এইখানে অর্ডার দিই, ধর আমি যেখানেই থাকি, আমি শুটিংয়ে ব্যস্ততা ব্যস্ততার মধ্যে আছি, কোনো প্যারা নাই, ওদের অর্ডার দেবো, ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে বাসায় মাছ পৌঁছে যাবে।
হুম, কস কি?
হ্যাঁ
কিন্তু ওই যে অনলাইনের জিনিস বানানো ম্যাক্সিমাম নাকি ফেক হয়, মানে ঝামেলা হয়।
না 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 এইসব, হ্যাঁ হ্যাঁ, এবং আমি ওইটা খাই তো, এবং খাওয়ার পরে রেজাল্ট পাওয়ার পরে আমার আমার পরিচিত যারা ম্যাক্সিমাম লোকের সেম লিঙ্ক দিয়ে দিচ্ছি, ফ্রেশ ফিশ, এটা থেকে মাছ নাও, মাছ খেয়ে তারপর ফিডব্যাক ম্যাক্সিমাম আমার আমার কোনোদিন কেউ ফিডব্যাক খারাপ দিতে পারে নাই।
তুই কি আসলেই ওইটা কি অনলাইন থেকে নিছস? না তো দাঁড়া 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 দাঁড়া, আমি এই তো ওটা বলতো কি,
তো একদিন অর্ডার দে, অর্ডার দিয়ে দেখ, খা, খেয়ে দেখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, Fresh fish,
হুম এই যে,
দাঁড়া, ফ্রেশ ফিশ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওরা অর্ডার দিলে কতক্ষণে দিবে?
এক ঘন্টা।
এক ঘন্টা।
হুম হুম
তাহলে তো ধরো অনেক ভালো হয়েছে। আমি তো বাজারে গেলে তো আমার দুই ঘন্টা সময় এমনিই নষ্ট হয়, শুটিংয়ের জন্য আরো আমি ম্যাক্সিমাম আমি ব্যস্ত থাকি, আর ঝামেলার মুক্ত হয়ে গেলাম।
তো হুম হুম
তাহলে যাক, এ তো ভালো হইলো তো বন্ধু। যাক, না আজকে আর কিভাবে দিব, কালকে যে গালি খেয়েছি, একটা একটা দিন পরে দেই বন্ধু।
অর্ডার কি আজকে দিবি? <laughs> ওই মাস শেষ না হওয়া পর্যন্ত তো নিতে পারবি না।
ও ওই মাছ ম্যাক্সিমাম ফালাই দিছে।
হুম
thank you বন্ধু।
আমার অর্ডার দিতে হবে,
ওদের ওদের কন্ট্যাক্ট নাম্বার আছে নাকি অনলাইনে দিলেই হয়ে যাবে?
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিবি।
ও ফাইন, ঠিক আছে বন্ধু, ওকে।
হ্যাঁ
কই যাস?
গরম লাগছে।
কাইটা দে।